হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা CBPBU এর আন্ডারে অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে এই বছর ফার্স্ট অ্যাডমিশন নিচ্ছ বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো তোমরা যারা ভাবছো যে কি কি পড়তে হবে না পড়তে হবে সেই নিয়ে কিন্তু অলরেডি আমি আলোচনা করেছি। তোমাদের কটা সাবজেক্ট থাকবে ফার্স্ট সেমিস্টারে, কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে সেই নিয়ে অলরেডি আমার কিন্তু ভিডিও চলে গেছে। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে, এখানে লেখা আছে দেখো, CBPBU NEP 1st Semester MDC-HISTORY, অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বলে একটা পার্ট তোমাদের ফার্স্ট সেমিস্টারে থাকছে এবং তার সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি ডিসকাস করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিচ্ছ তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 999 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। কিন্তু আমরা এই বছর 50% ডিসকাউন্ট দিচ্ছি কোর্সের ওপরে, তুমি পেয়ে যাচ্ছ মাত্র 599 রুপিসের, সরি আমাদের 1199 রুপিস কোর্স ফি, কিন্তু 599-এ পুরো কোর্সটা তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? দেখো এখানে ডিটেলসটা দেওয়া আছে, তুমি দেখে নিতে পারো। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা আমাদের সেন্টার। তো ফার্স্ট সেমিস্টারে তোমার কোর্স ফি হচ্ছে 599, সেকেন্ড সেমিস্টারও 599, থার্ডেও 599, ফোর্থেও 599, ফিফথেও 599 এবং সিক্সথেও 599। তো যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে, তারা অবশ্যই চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বার এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে এমডিসিতে অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে তোমাদের রয়েছে history of India. History of ইন্ডিয়ার মধ্যে ইউনিট নাম্বার 1-এ তোমরা পড়বে history and its different aspects. এখানে তোমরা পড়বে ডেফিনেশন অফ হিস্ট্রি, মানে ইতিহাস কাকে বলে। এখানে পড়বে sources for the study of history, মানে ইতিহাসের উপাদানগুলো কি কি রয়েছে। স্কোপ অফ হিস্ট্রি, ইতিহাসের পরিধি, ইম্পর্টেন্স, ইতিহাসের গুরুত্ব of the study of history. Clear? Next চলে আসবো আমরা ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে রয়েছে ancient India, a brief history, অর্থাৎ এনশিয়েন্ট ইন্ডিয়া মানে প্রাচীন ভারতের ইতিহাস। এবার এই প্রাচীন ভারতের ইতিহাসে তোমরা কি পড়বে? Harappan civilization and its historical significance, মানে হরপ্পা সভ্যতা এবং এর ঐতিহাসিক গুরুত্ব। দেন বলছে বৈদিক সিভিলাইজেশন মানে বৈদিক সভ্যতা।
and introduction its historical significance, মানে বৈদিক সভ্যতা এবং তার একটা কি বলছে যে ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে সেটা। এজ অফ the Mauryas অর্থাৎ মৌর্য সাম্রাজ্য, এখান থেকে বিশেষ করে চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোক সম্পর্কে তোমরা কিন্তু পড়বে। Then age of the Guptas মানে গুপ্তদের যে সময়কাল সেই সময়কাল পড়বে। অরিজিন অফ the Guptas, গুপ্তদের উৎপত্তি পড়বে। এখানে সমুদ্রগুপ্ত পড়বে, চন্দ্রগুপ্ত টু পড়বে মানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং স্কন্দগুপ্ত সম্পর্কে স্পেশালি পড়বে। দেন রয়েছে হর্ষবর্ধন এবং শশাঙ্ক সম্পর্কেও তোমরা কিন্তু পড়বে এই ইউনিট নাম্বার 2-তে। ইউনিট নাম্বার 3-তে আমরা জেনে নেব কি আছে। ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে the age of the Delhi Sultanate, অর্থাৎ এখান থেকে মধ্যযুগের ইতিহাস তোমাদের শুরু হয়ে গেল। A brief history of Khalji dynasty মানে খলজি রাজবংশের একটা সংক্ষিপ্ত ইতিহাস। Then Tughlaq dynasty, then Sayyid dynasty and Lodi dynasty, অর্থাৎ তুগলক সাম্রাজ্য, এখানে আমরা জানবো সৈয়দ বংশ, আমরা জানবো লোধি বংশের ওপরে ইতিহাস। দেন ইউনিট নাম্বার 4-এ রয়েছে মুঘল ইন্ডিয়া মানে মুঘল যুগে Bharat, a brief history Babur and Humayun, Babur এবং হুমায়ুন সম্পর্কে আমরা পড়বো, আকবর সম্পর্কে পড়বো, শাহজাহান সম্পর্কে পড়বো এবং ঔরঙ্গজেব সম্পর্কে পড়বো। দেন রয়েছে ইউনিট নাম্বার 5। ইউনিট নাম্বার 5-এ রয়েছে হিস্ট্রি অফ মডার্ন ইন্ডিয়া, অর্থাৎ তোমাদের পুরো ইতিহাসটা এমডিসিতে দিয়ে দিয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, বিশাল বড় ইতিহাস এবং এর মধ্যে কোন কোন বিষয়গুলো তোমাদের থাকবে এটা কিন্তু বোঝা কিন্তু চারটেখানি কথা নয়। আমি হিস্ট্রি লেকচারার ছিলাম নকশালবাড়ি কলেজের দীর্ঘ বছর ধরে এবং এখন আমি অ্যাজ এ বুক রাইটার। যদি তোমরা সরাসরি আমার কাছে এই সাবজেক্ট বা ইতিহাসটা পড়তে চাও তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করো www.pistical.com, সেখান থেকে তোমরা ডাইরেক্ট কোর্স এবং নোটস একসাথে পারচেস করতে পারবা সামান্য কিছু টাকার বিনিময়ে। কিন্তু যদি তোমরা পুরো প্যাকেজিং কোর্সটা নিতে চাও তাহলে সরাসরি যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে পুরো ম্যানুয়ালি কোর্সটা পারচেস করার জন্য। অর্থাৎ তোমার যেগুলো আছে সেগুলো সবগুলো তুমি একবারে পড়তে পারবে আমাদের কাছে শুধুমাত্র 599-এ। কিন্তু যদি তুমি ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্ট নিতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট থেকেই তোমাকে নিতে হবে, ওয়েবসাইট ভিজিট করে সেখানে পেমেন্ট করে সেখান থেকেই কোর্সটা পারচেস করে নেবে। ক্লিয়ার? দেখো নেক্সট রয়েছে the origin of the British rule, মানে এখানে ব্রিটিশ শাসনের উৎপত্তি ইন ইন্ডিয়া, ভারতবর্ষে। The revolt of 1857 মানে 1857 সালের মহাবিদ্রোহ সম্পর্কে আমরা পড়বো। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস মানে জাতীয় কংগ্রেস, গান্ধী অ্যান্ড হচ্ছে সুভাষচন্দ্র বোস, মানে গান্ধীজি সম্পর্কে আমরা জানবো, সুভাষচন্দ্র বোস সম্পর্কে আমরা জানবো। ফ্রিডম মুভমেন্টস অফ ইন্ডিয়া মানে আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলন। দেন বলছে পার্টিশন অফ ইন্ডিয়া মানে ভারত বিভাগ অ্যান্ড ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স, ভারতের স্বাধীনতা সম্পর্কেও আমরা জানবো। তো এই ছিল তোমাদের সিলেবাস। এইটুকু নয় কিন্তু এই বিশাল সিলেবাস দেখতে মনে হচ্ছে 5টা ইউনিট, কিন্তু এখানে কিন্তু বিশাল ইতিহাস কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত পুরো ইতিহাসটাকে তোমাদের এই এমডিসি 1 পার্টে দিয়ে দিয়েছে। তো এখান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, কি কি বিষয়গুলো পড়তে হবে, তার ধারাবাহিক আলোচনা আমি নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা যারা এখনো কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো যুক্ত হবে আমাদের সঙ্গে, যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.